আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি, আত্মীয়তার সম্পর্ক যেটা আছে, এই আত্মীয়তার সম্পর্কটা আল্লাহ তাআলার আরশ ধরে ঝুলে আছে। এই যে আমার ভাই, আমার বোন, এর মধ্যে যে আত্মীয়তার সম্পর্ক আছে, রক্তের যে সম্পর্কটা আছে, এই রক্তের সম্পর্কটা আল্লাহ তাআলার আরশ ধরে ঝুলে আছে। আর আল্লাহ তাআলাকে বলেন, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আল্লাহ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ঠিক রাখবে, তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবা। ওমান কতআনি কতআহুল্লাহ, আল্লাহ যারা রক্তের সম্পর্ক ঠিক রাখবে না, রক্তের সম্পর্ককে ছিন্ন করবে, আল্লাহ তুমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিবা। তাহলে এই রক্তের সম্পর্কটা আল্লাহর আরশ ধরে বলতে থাকে, আল্লাহ যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবা, যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে না। বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার আটচল্লিশশো বত্রিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল খালক, আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টিদ্বীপকে সৃষ্টি করলেন, ফালাম্মা ফারাগা মিনহু কামাতির রহিমু, সমস্ত সৃষ্টিজীবকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবের সামনে আর সমস্ত সৃষ্টিজীব আল্লাহ তাআলার সামনে, ওই সময় কামাতির রহিমু, রক্তের সম্পর্কটা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে বিচার দেয়, আল্লাহ ইন্নী কুতিতু, এ আল্লাহ দুনিয়ার মধ্যে আমি রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে, ওয়া ইন্নী জুলিমতু, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার উপর জুলুম করা হবে, ওয়া ইন্নী উসিয়া ইলাইয়া, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করা হবে। আল্লাহ তাআলা তখন রক্তের সম্পর্ককে সান্ত্বনা দিয়ে বলেন, আলা তার দইনা, তুমি কি রাজি না, আন আসিলা মান ওয়াসলা কি, যে রক্তের সম্পর্ককে ঠিক রাখবে আমি আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবো। ওয়ান আক্তোয়া মান কতোয়া কি, আর যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না আমি আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবো না। তুমি কি রাজি না? তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে, আর যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে না। আচ্ছা বলেন তো, হায়াতে বরকত চান কারা আর রিজিকের মধ্যে বরকত চান কারা? যে ব্যক্তি দুইটা কাজ করবে, যে ব্যক্তি একটি কাজ করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন। বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতষট্টি।
মান সাররাহু আইয়ুবসাতালাহু রিজকুহু আও ইনসালাহু ফি আসারিহি, আমার যে উম্মত চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, তার হায়াতের মধ্যে বরকত হোক, সেজন্য একটা আমল বেশি বেশি বাড়িয়ে দে। ফাল ইয়াসিল রহিমা, সেজন্য রক্তের সম্পর্কটাকে ঠিক রাখে। তাহলে যে ব্যক্তি রক্তের সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দুইটা কাজ করবে আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দান করবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে মানুষকে অনেকগুলো হুকুম দিয়েছেন, এর মধ্যে একটি হুকুম হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা। সহিহ বুখারীর বর্ণনা, হাদিস নাম্বার ছয় হাজার একশো আটত্রিশ। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা। যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, ফাল ইউকরিম দাইফা, তারা যেন মেহমানের মেহমানদারি করে। তাহলে যারা আখিরাতকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, তাহলে তারা যেন মেহমান আসলে মেহমানের মেহমানদারি করায়। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, ফালয়াসিল রহিমা, তারা যেন আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখে। তাহলে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখা মানে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা, কিয়ামতের দিনকে বিশ্বাস করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আখিরাতকে বিশ্বাস করবে, ফালয়াকুল খায়রান আও লিয়াসমুত, তারা মুখ দিয়ে ভালো বলবে অথবা চুপচাপ থাকবে। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, কিয়ামতকে বিশ্বাস করবে, তারা মেহমানের মেহমানদারি করবে এবং রক্তের সম্পর্কটাকে ঠিক রাখবে এবং মুখ দিয়ে ভালো কিছু বলবে, ভালো কিছু না বলতে পারলে চুপচাপ থাকবে। অনেক সময় ইমাম সাহেবদেরকে, খতিব সাহেবদেরকে মানুষ প্রশ্ন করে, হুজুর আমার কিছু আত্মীয় স্বজন আছে, আমি তাদের সাথে সম্পর্ক ঠিক রাখতে চাই, কিন্তু তারা আমার সাথে সম্পর্ক ঠিক রাখতে চায় না। মুসলিম শরীফের বর্ণনা, হাদিস নাম্বার ছয় হাজার চারশো উনিশ। ঠিক এক সাহাবা এসে এরকম প্রশ্ন আল্লাহ নবীকে করেছেন, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না লি কুরাবাতান, আল্লাহর নবী আমার কিছু আত্মীয় স্বজন আছে, আসিলুহুম ওয়া ইয়াকতাউনি, আমি তাদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চাই, ওয়া ইয়াকতাউনি, তারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে চায়, ওয়া উহসিনু ইলাইহিম, ওয়া ইউসিউনা ইলাইয়া, আমি তাদের সঙ্গে ভালো ব্যবহার করি আর তারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে বললেন, লাইন কুলতা কামা তাকুলতা, এ আমার সাহাবা, তুমি যেটা বললা বাস্তবে যদি সেটাই হয়, ফাকান্নামা তুসিফহুমুল মাল্লা, যেন তুমি তাদের মুখে ছাই নিক্ষেপ করলা। অর্থাৎ আপনি কারোর সঙ্গে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চাচ্ছেন, সে আপনার সঙ্গে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখতে চান না, তাহলে সে যে রক্তের সম্পর্ককে ঠিক রাখতে চাইল না, সে যেন তার মুখে ছাই খাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালা ইয়াজালু মাআকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম মা দুমতা আলা যালিকা। এ আমার সাহাবা, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হয়, যে ফেরেশতা তোমাকে সব সময় সাহায্য করতেই থাকে। তাহলে আপনি যদি আপনার আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখার জন্য চেষ্টা করে যান, যতক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন ততক্ষণ পর্যন্ত রবের পক্ষ থেকে একটা ফেরেশতা আপনাকে সব সময় সাহায্য করতেই থাকবে। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এত বড় অপরাধ, আল্লাহ তাআলা তো আখিরাতে শাস্তি দিবেন, দুনিয়াতে আল্লাহ তাআলা নগদ কোনো বড় বিপদের মধ্যে ওই ব্যক্তিকে ফেলাবেন। আবু দাউদ শরীফের বর্ণনা, হাদিস নাম্বার চার হাজার নয়শো দুই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলাল্লাহু লিসাহিবিহি আল-উকুবাতা ফিদ দুনিয়া মা মা ইয়াদাখিলু লাহু মিল আখিরাহ মিসলুল বাগি ওয়া কতিয়াতির রহিমি। আত্মীয়তার সম্পর্কটা ছিন্ন করা এত বড় অপরাধ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে শাস্তি তো দিবেন, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা তাকে নগদ কোনো বিপদের মধ্যে ফেলাবেন। তাহলে আত্মীয়তার সম্পর্ককে যদি ছিন্ন করে আল্লাহ তাআলা দুনিয়াতে ওই ব্যক্তিকে নগদ কোনো বড় বিপদের মধ্যে ফেলাবেন। এজন্য সম্মানিত উপস্থিতি, আপনার আমার জন্য করণীয় হলো আত্মীয়তার সম্পর্ককে ঠিক রাখা, আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন না করা। মুসলিম শরীফের বর্ণনা, হাদিস নাম্বার ছয় হাজার চারশো তেরো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রহিমু মুআল্লাকাতুন বিল আরশি, আত্মীয়তার সম্পর্ক যেটা আছে, এই আত্মীয়তার সম্পর্কটা আল্লাহ তাআলার আরশ ধরে ঝুলে আছে। এই যে আমার ভাই, আমার বোন, এর মধ্যে যে আত্মীয়তার সম্পর্ক আছে, রক্তের যে সম্পর্কটা আছে, এই রক্তের সম্পর্কটা আল্লাহ তাআলার আরশ ধরে ঝুলে আছে। আর আল্লাহ তাআলাকে বলেন, মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ, আল্লাহ যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ঠিক রাখবে, তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবা। ওয়ামান কতানি কতাহুল্লাহ, আল্লাহ যারা রক্তের সম্পর্ক ঠিক রাখবে না, রক্তের সম্পর্ককে ছিন্ন করবে, আল্লাহ তুমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে দিবা। তাহলে এই রক্তের সম্পর্কটা আল্লাহর আরশ ধরে বলতে থাকে, আল্লাহ যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবা, যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না তুমি তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে না। বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার আটচল্লিশশো বত্রিশ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাম্মা খালাকাল্লাহুল খালক, আল্লাহ তাআলা যখন সমস্ত সৃষ্টিদ্বীপকে সৃষ্টি করলেন, ফালাম্মা ফারাগা মিনহু কামাতির রহিমু, সমস্ত সৃষ্টিজীবকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা তার আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টিজীবের সামনে আর সমস্ত সৃষ্টিজীব আল্লাহ তাআলার সামনে, ওই সময় কামাতির রহিমু, রক্তের সম্পর্কটা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে আল্লাহ তাআলাকে বিচার দেয়, আল্লাহ ইন্নী কুতিতু, এ আল্লাহ দুনিয়ার মধ্যে আমি রক্তের সম্পর্ককে ছিন্ন করা হবে, ওয়া ইন্নী জুলিমতু, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার উপর জুলুম করা হবে, ওয়া ইন্নী উসিয়া ইলাইয়া, আল্লাহ দুনিয়ার মধ্যে আমার সঙ্গে খারাপ ব্যবহার করা হবে। আল্লাহ তাআলা তখন রক্তের সম্পর্ককে সান্ত্বনা দিয়ে বলেন, আলা তার দইনা, তুমি কি রাজি না, আন আসিলা মান ওয়াসলা কি, যে রক্তের সম্পর্ককে ঠিক রাখবে আমি আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবো, ওয়ান আক্তওয়া মান কতওয়া কি, আর যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না আমি আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবো না। তুমি কি রাজি না? তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে, আর যে রক্তের সম্পর্ক ঠিক রাখবে না আল্লাহ তাআলা তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখবে না। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটা কিতাব আছে মাজমাউজ জাওয়ায়েদ, ওই কিতাবের সাত নম্বর খণ্ডের দুশো সাতষট্টি নম্বর পৃষ্ঠার বর্ণনায় আসছে, আবু যর গিফারি বলেন, আউসানি খলিলি, আমার খলিল, আমার দোস্ত, আমার নবী আমাকে তিনটা নসিহত করেছেন। বলেন তো কয়টা নসিহত? তিনটি নসিহত। আবু যর গিফারি বলেন, আল্লাহর নবী আমাকে তিনটি নসিহত করেছেন। এক নম্বর নসিহত হলো, আল্লাহর নবী আবু যর গিফারিকে বলেন, ও আবু যর গিফারি, ওয়ালা আনদুরা ইলা মান হুয়া ফাওকি ওয়া আন আনদুরা ইলা মান হুয়া আসফালি মিন্নি। এ আবু যর গিফারি, তোমার উপরে যারা আছে তাদের দিকে তাকাবা না, তোমার নিচে যারা আছে তাদের দিকে তাকাবা। কারণ আপনি যদি উপরের দিকে তাকান তখন আপনার মনে হবে আমার না জানি কতদিন এই সম্পদের মালিক হব, আমি না জানি কতদিন এর মতো হব।
আর আপনি যখন নিচের দিকে তাকাবেন তখন আপনার মনে শুকরিয়া আসবে, আল্লাহ এর থেকে তো আমার অনেক বেশি। এজন্য আপনি যখন নিচের দিকে তাকাবেন তখন আপনার শুকরিয়া আসবে, আর আপনি যখন উপরের দিকে তাকাবেন তখন আপনার শুকরিয়া আসবে না, তখন আপনার মনে আসবে আমার এত সম্পদ কবে হবে, কবে হবে। এজন্য আল্লাহর নবী আবু যর গেফারিকে ওসিয়ত করলেন, ও আবু যর গেফারি, তুমি তোমার উপরস্থ ব্যক্তির দিকে তাকাবা না, তোমার নিচে যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের দিকে তাকাবা, তাহলে আল্লাহর শুকরিয়া তোমার মুখ দিয়ে আসবে। আবু যর গেফারি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দ্বিতীয় নাম্বার নসিহত করেন, আউসানি বিহুব্বিল মাসাকিন। আল্লাহর নবী আবু যর গেফারিকে বলেন, ও আবু যর গেফারি, মিসকিনদেরকে মহব্বত করবা, মিসকিনদেরকে ভালোবাসবা। আমি আপনি মিসকিনদেরকে দাওয়াত দেই নিজের বাড়ির গেট পর্যন্ত, বাড়ির ভিতরে ঢুকাই না। মিসকিনকে দাওয়াত দিল, কিছু প্লেট দিয়ে, প্যাকেট দিয়ে গেট থেকে দূর করে দে, না এরকমটা করব না। আমি আপনি অন্তর দিয়ে মিসকিনদেরকে ভালোবাসবো। আমি আপনি যেখানে বসে খাই বাড়ির মধ্যে মিসকিনদেরকেও দাওয়াত দিয়ে সেখানে বসে খাওয়াবো। আবু যর গেফারি বলেন, আল্লাহ নবী আমাকে তিন নাম্বার ওসিয়ত করেছেন, আউসানি বিসিলাতির রহিমি, আমি যেন রক্তের সম্পর্কটাকে ঠিক রাখি, রক্তের সম্পর্ক যেন ছিন্ন না করি। তাহলে এই হাদিস দ্বারা বুঝলাম আল্লাহ নবী আপনাকে আমাকে তিনটি নসিহত করেছেন। এক নম্বর নসিহত হলো নিজের থেকে যারা উপরে আছে তাদের দিকে তাকাবো না, বরং যারা নিচে আছে তাদের দিকে তাকাবো। দুই নাম্বার, মিসকিনদেরকে মহব্বত করব। তিন নাম্বার, রক্তের সম্পর্ক যেটা আছে সেটা ঠিক রাখবো। আচ্ছা বলেন তো, হায়াতে বরকত চান কারা আর রিজিকের মধ্যে বরকত চান কারা? যে ব্যক্তি দুইটা কাজ করবে, যে ব্যক্তি একটি কাজ করবে, আল্লাহ তাআলা তার হায়াতের মধ্যে বরকত দিবেন, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন। বুখারী শরীফের বর্ণনা, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতষট্টি। মানসার রহু আইয়ুবসাতালাহু রিজকুহু আও ইনসালাহু ফি আসারিহি। আমার যে উম্মত চায় তার রিজিকের মধ্যে বরকত হোক, তার হায়াতের মধ্যে বরকত হোক, সেজন্য একটা আমল বেশি বেশি বাড়িয়ে দে। ফাল ইয়াসিল রহিমা, সেজন্য রক্তের সম্পর্কটাকে ঠিক রাখে। তাহলে যে ব্যক্তি রক্তের সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ তাআলা তার হায়াত বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দুইটা কাজ করবে আল্লাহ তাআলা তাকে তিনটা পুরস্কার দান করবেন। এক, মানিত্তাকা রাব্বাহু যারা আল্লাহ তাআলাকে ভয় করবে, ওয়াসলা রহিমাহু, আর রক্তের সম্পর্ক ঠিক রাখবে। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আর রক্তের সম্পর্ক ঠিক রাখবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দান করবেন। এক, অনুসিয়াফি আজলিহি, আল্লাহ তাআলা তার হায়াত বৃদ্ধি করে দিবেন। দুই, ওয়াসুরিয়া মালুহু, আল্লাহ তাআলা তার সম্পদ বাড়িয়ে দিবেন। তিন, ওয়াহাব্বাহু আহলুহু, তার পরিবার পরিজনের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য ওই পরিবারের অন্তরের মধ্যে মহব্বত ভালোবাসার সৃষ্টি করে দিয়ে দিবেন। তাহলে আপনি যদি আল্লাহকে ভয় করেন, রক্তের সম্পর্কগুলোকে ঠিক রাখেন, তাহলে আপনার হায়াত আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আপনার সম্পদ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে, আপনার জন্য আপনার পরিবারের মধ্যে আল্লাহ তাআলা ভালোবাসার সৃষ্টি করে দিয়ে দিবে। আরেক বর্ণনায় আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুল্লু রহিমিন আতিয়াতুন ইয়াউমাল কিয়ামা আমামা সাহিবিহা। এই রক্তের সম্পর্কটা কিয়ামতের দিন প্রত্যেকটা ব্যক্তির সামনে উঠবে আর সেদিন রক্তের সম্পর্কটা সাক্ষী দিবে। ওয়া আলাইহি বিকতিয়াতিন ইন কানা কতআহা, যে ব্যক্তি রক্তের সম্পর্ককে ছিন্ন করে, রক্তের সম্পর্ক কিয়ামতের দিন সাক্ষী দিবে, আল্লাহ এই ব্যক্তি রক্তের সম্পর্কটাকে ছিন্ন করেছেন, তুমি তাকে তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে তুমি তাকে জাহান্নামে দিয়ে দাও। ওয়া আলাইহি বিসালাতিন ইন কানা ওয়াসালাহা, আর যারা রক্তের সম্পর্ক দুনিয়াতে ঠিক রাখবে, কিয়ামতের দিন এই রক্তের সম্পর্ক তার ব্যাপারে সাক্ষী দিবে, আল্লাহকে বলবে, আল্লাহ এ দুনিয়াতে রক্তের সম্পর্ক ঠিক রেখেছে, তুমিও তার সঙ্গে সম্পর্ক ঠিক রাখো আর তুমি তাকে জান্নাতে দিয়ে দাও। তাহলে আমি আপনি যদি দুনিয়াতে রক্তের সম্পর্ক ঠিক রাখি, তাহলে এই রক্তের সম্পর্কটাই কিয়ামতের দিন আপনার আমার জন্য সাক্ষী দিয়ে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ করবে। আর আমি আপনি যদি দুনিয়াতে রক্তের সম্পর্ক ছিন্ন না করি, তাহলে এই রক্তের সম্পর্কটাই কিয়ামতের দিন আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে জাহান্নামে যাওয়ার জন্য সুপারিশ করবে। আল্লাহ তাআলা সকলকে এই রক্তের সম্পর্ক ঠিক রাখার জন্য তৌফিক দান করুন।